নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও দুটো কার্ড সফল করে বের করব এবং সেই কার্ড দেখে আমি রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং হবে, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করছি। Thank you universe, thank you. প্রথম কার্ড এসেছে eight of cups, the devil. এইখানে টপিকের কার্ড এসেছে এইট অফ কাপস আর এসেছে ডেভিল। এই ডেকের ডেভিল একটা ড্রাগন, সে যেন তার গায়ে যেন আগুন, কিন্তু ক্লাসিক ডেকের যে ডেভিল সেখানে কিন্তু দুটি মেল ফিমেলকে, একজোড়া মেল ফিমেলকে শো করানো হয়েছে এবং তাকে ডেভিল যেন শেকল দিয়ে বেঁধে রেখেছে, সে তাকে দিয়ে অপকর্ম করাচ্ছে। অর্থাৎ এই দুটো কার্ড দেখে এইটা হচ্ছে কোনো ক্লিয়ারিফিকেশানের কার্ড, জায়গা জমি ছেড়ে মানে নিজের জায়গা বাধ্য হয়ে ছেড়ে দেওয়ার কার্ড। আপনার শত্রুর হয়তো বর্তমানে এমন কিছু হয়েছে যার ফলে সে কিন্তু তার যে জায়গাটা ছিল যেখানে তার শাসন ক্ষমতা চলতো, অর্থাৎ সে ছড়ি ঘোরাতে পারত, সেই জায়গাটা কিন্তু সে বাধ্য হচ্ছে ত্যাগ করতে। সে কিন্তু অপকর্মের ফলে কি হয়েছে, তাকে কিন্তু ডেভিল ভর করেছিল, অর্থাৎ খারাপ কু আত্মা যাকে বলে তাকে ভর করেছিল। যারা শয়তান হয় তারা কিন্তু তাদের ভেতরে কিন্তু কু আত্মাই থাকে। আপনার যে শত্রু তার ভেতরেও কিন্তু কু আত্মা ভর করেছিল, তাকে দিয়ে এইসব করিয়েছে। সে যে ভুল ভ্রান্তিগুলো করছিল, যে পাপ করছিল, এর ফলে সে কিন্তু তার নিজের সাজা কিন্তু সে পেয়েছে। বর্তমানে কিন্তু সে যে তার যে নিজের জায়গা ছিল সেই জায়গাও কিন্তু সে ছেড়ে যেতে বাধ্য হচ্ছে। আপনার শত্রুর বর্তমানে এমনই অবস্থা, তার নিজের পায়ের তলার মাটি পর্যন্ত বর্তমানে সরে গেছে। এইখানে কিন্তু যেহেতু কাপের কার্ড এসেছে, এইখানে যেহেতু ডেভিল, এখানে অনেকের ক্ষেত্রেই সেই শত্রু কিন্তু আপনার রিলেশন সংক্রান্ত হতে পারে। আবার অনেকেই আপনার শত্রু হতে পারে যে আপনার ফ্যামিলি মেম্বার হতে পারে, যার সঙ্গে আপনার কোনো বৈষয়িক ব্যাপারে শত্রুতা চলছে। সেই শত্রু কিন্তু বর্তমানে নিজের পায়ের তলার মাটি পর্যন্ত হারিয়েছে। তো চলুন রিডিংকে এগিয়ে নিয়ে যাই। Thank you. Thank you, universe. The Fool, Ten of Pentacles, Ten of Swords, 10 10, Ace of Wands. এইখানে আপনার যে শত্রু সে তার সব কিছু হয়তো হারিয়েছে বর্তমানে, তার মান সম্মান, তার নিজের জায়গা, পজিশন সব হারিয়েছে। এমনকি সে যে জায়গায় থাকতো অনেকেই বাধ্য হচ্ছে হয়তো সেই জায়গাও ছাড়তে, অনেকে হয়তো বাধ্য হচ্ছে। এমন পরিস্থিতি তার জীবনে এসেছে। সে কিন্তু আবার চাইছে নতুন করে সব কিছু শুরু করতে। সে তার রাজ্যপাটকে আবার নতুন করে, হিংসার রাজ্যপাট, ক্ষমতার রাজ্যপাটকে সে আবার নতুন করে শুরু করতে চাইছে বর্তমানে। এর পরের কার্ড এসেছে Ten of Pentacles. Ten of Pentacles আসার মানে হচ্ছে সে কিন্তু পরিবার থেকেও বর্তমানে বিতাড়িত। এমন কিছু ঘটনা হয়তো ঘটিয়েছে সে, পরিবারের লোকজনও হয়তো তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। বর্তমানে কিন্তু সে নিজের পরিবার থেকেও বিতাড়িত হয়েছে। এইটা কিন্তু অনেক ক্ষেত্রে হতে পারে যার সঙ্গে আপনার সম্পত্তি সংক্রান্ত কোনো ব্যাপার বা আপনার ফ্যামিলি মেম্বার কেউ হতে পারে, সে কিন্তু বর্তমানে এই ফ্যামিলি থেকেও কিন্তু সে বিতাড়িত। আর যদি আপনাকে কেউ থার্ড পার্টি সিচুয়েশানে ফেলে থাকে বা আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে থাকে রিলেশানশিপে, তাহলে তারও কিন্তু সে যে যার সঙ্গে নতুন করে রিলেশান গড়েছিল আপনাকে ফেলে রেখে, তার সঙ্গেও কিন্তু এমনটা হচ্ছে। সে কিন্তু যদি নতুন আপনাকে ছেড়ে অন্য কারো কোথাও বিয়ে থা করে থাকে বা অন্য কারোর সঙ্গে সম্পর্কে লিপ্ত হয়ে থাকে, সেইখানেও কিন্তু সে জায়গা পাচ্ছে না বর্তমানে। এইখানে দেখুন এর পরের কার্ড এসেছে টেন অফ শর্টস। সেও কিন্তু এমন অবস্থায় পড়েছে যে সে মৃতপ্রায়, তার সব কিছুই শেষ। এইটা হচ্ছে টেনের কার্ড, এইটাও টেন। টেন হচ্ছে একটা সাইকেল কমপ্লিট হওয়া। হয়তো তার সাইকেল, জীবনের সাইকেল একটা কমপ্লিট হয়েছে। সে যে শয়তানিগুলো করেছে সেইগুলো করে তার সেই সাইকেল, সে বলে না পাপের ঘোড়া, পাপের ঘোড়া সে পূর্ণ করে ফেলেছিল। এর ফলেই কি হয়েছে, তার কিন্তু সাজা কিন্তু সে পাচ্ছে। দেখবেন যে কোনো অপকর্ম কুকর্ম কিন্তু 10 বছর চলে, 11 বছর আর চলে না। দেখবেন কত বড়ই অনেকেই অনেক কিছু করে থাকেন, ক্রাইম করে থাকেন, অনেক কিছু করে থাকেন, দেখবেন হয়তো সাময়িকভাবে কেউ ধরতে পারে না বা আইন আদালত কিছু কিছু করতে পারে না, কিন্তু একটা টাইমের পরে ওরা কিন্তু সাজা ঠিকই পায়। ওদের পাপের ঘোড়া যখন পূর্ণ হয় তখন কিন্তু তারা সাজা ঠিকই পায়। একটা চাণক্যের একটা কথা আছে, যে কোনো পাপকর্ম 10 বছর চলে, 11 বছর আর চলে না। এটা কিন্তু একদমই ঠিক। এর পরের কার্ড এস অফ ওয়ান্স। সে কিন্তু তার জান প্রাণ মন মস্তিষ্ক সব কিছু লাগিয়ে দিচ্ছে আবার উঠে দাঁড়ানোর জন্য। সে যেন তার নিজের ক্ষমতায় ফিরে আসতে পারে সেই দিকে কিন্তু সে চেষ্টা চালিয়ে যাচ্ছে, নতুন করে সব কিছু শুরু করতে চাইছে আবার। এইবার দেখি এই ডেকের থেকে দুটো কার্ড নিয়ে। Thank you, thank you. Ace of Cups, Ten of Swords. এই ডেকের থেকে প্রথম কার্ড এসেছে এস অফ কাপস। সেও কিন্তু বর্তমানে তার ইমোশন কিন্তু উপচে পড়ছে, অর্থাৎ সে যদি আপনাকে কাঁদিয়ে থাকে এর আগে, তাহলে কিন্তু বর্তমানে সেও কাঁদছে। এটা রিলেশনশিপের ক্ষেত্রেও হতে পারে যে সে যদি আপনার সঙ্গে আপনাকে কাঁদিয়ে থাকে এইভাবে, তাহলে বর্তমানে কিন্তু তাকেও, সে যদি আপনাকে থার্ড পার্টি সিচুয়েশানে ফেলে থাকে, তাহলে থার্ড পার্টির থেকেও সে কিন্তু কোনো আঘাত পেয়েছে, যার ফলে কিন্তু তারও বর্তমানে এই অবস্থা হচ্ছে। এর পরের কার্ড আপনার জন্য এসেছে টেন অফ শর্টস। টেন অফ শর্টসে দেখুন, এইখানে একজন ব্যক্তি, তাকে এইখানে কেউ শরবিদ্ধ করছে, সে কিন্তু জলে ডুবে গেছে অলরেডি, তার হাত দুটো শুধু ভাসছে। তার মৃত্যু নিশ্চিত করার জন্য কিন্তু তবুও তার উপর শরবিদ্ধ করা হচ্ছে, যেন সে আর তার যেন আর বাঁচার সম্ভাবনাই না থাকে। হয়তো আপনার শত্রুরও বর্তমানে এই অবস্থা।
সে হয়তো সব দিক থেকেই আঘাতপ্রাপ্ত হচ্ছে। এমন পরিস্থিতিতে সে পড়েছে যে তার কিন্তু এই পরিস্থিতির মোকাবিলা করে ওভারকাম করা কিন্তু তার পক্ষে একদমই অসম্ভব। সে কিন্তু চাইছে যে নতুন করে আবার উঠে দাঁড়াতে। এখানে এস অফ ওয়ান্স, কিন্তু এইখানে যে ওয়ান্স, সে এত কিন্তু এক্সপিরিয়েন্স নেই, এর কিন্তু এত অভিজ্ঞতা নেই। সে দেখবেন আপনার যে শত্রু, সে হয়তো বেগুন যাকে বলে, বড় বড় বোমা ফাটাতে পারে, কিন্তু আসল যে গুণ, যা স্কিল যাকে বলে, কোনো কাজ করারই হয়তো তার কোনো স্কিল নেই। সে হয়তো তার কর্মক্ষেত্রেও সে সব কিছু হারিয়েছে, আবার সম্পর্কের ক্ষেত্রেও হারিয়েছে। তার কিন্তু বর্তমানে এই অবস্থা, সে কিন্তু কেরিয়ারের দিক থেকেও কিন্তু বর্তমানে খুব খারাপ পরিস্থিতির মাঝখান দিয়ে যাচ্ছে। এইরম লোকেরা কি হয়, তাদের কিন্তু তেমন শয়তানি ওরা ঠিক করতে পারে, কিন্তু তাদের এই ব্রেনটাকে কিন্তু পজিটিভ কাজে তারা লাগাতে পারে না। পজিটিভ কাজ যখন কিছু করতে যায় তখন তাদের কিন্তু সব কিছু ঘেটে যায়। বর্তমানে কিন্তু আপনার শত্রুর এই অবস্থা। এইবার দেখি এই ডেকের মাধ্যমে, এই ডেকের মাধ্যমে দেখব আপনার জন্য কি গাইডেন্স রয়েছে। Thank you. প্রথম কার্ড এসেছে রিলিজ, তিনটে কার্ড নেব। অ্যাপ্রুভাল, এটা তো অ্যাপ্রুভাল দেওয়ারই ছিল। প্রিপারেশন, এইখানে দেখুন একটি কাক কিন্তু তার নিজের জীবনের সাইকেল কমপ্লিট করেছে, সে কিন্তু প্রাণ ত্যাগ করেছে। কাকেরা কি হয়, এরা কিন্তু খুব সামাজিক হয়, সোশ্যাল হয়। এই কাকের জন্য দেখুন এরা শোক পালন করছে। এইখানে কি হয়েছে, রিলিজ করেছে এরা। এই কাকটি কিন্তু তার প্রাণ ত্যাগ করেছে। এখন আপনাকে বলা হচ্ছে, আপনার শত্রুরা আপনাকে যে কষ্ট দিয়েছিল, আপনাকে যে দুঃখ দিয়েছিল, সেটা আপনি মনে রাখুন, কিন্তু আপনি ওদের জন্য মনে কোনো রিভেঞ্জ রাখবেন না যে আমার সঙ্গে এমনটা করেছে আমিও তাদের সঙ্গে এমনটা করব। আপনি নিজেকে সেই জায়গায় হিল করুন। ঈশ্বর কিন্তু বর্তমানে তাদেরকে সাজা ঠিক দিচ্ছে। দেখুন এর পরের কার্ডে কিন্তু আপনার জন্য এসেছে অ্যাপ্রুভাল। অ্যাপ্রুভাল হচ্ছে এর প্রমাণ।
এর থেকে বড় প্রমাণ আর কিছু হতে পারে না। তারা যে বর্তমানে এই অবস্থায় আছে, তারা যে এই অবস্থার মাঝখানে পড়েছে, টেন অফ শর্টসের মতো সব দিক থেকে তারা মার খাচ্ছে, এই কার্ডটাই হচ্ছে এর প্রমাণ। এর পরের কার্ড আপনার জন্য এসেছে প্রিপারেশন। আপনি আপনার জীবনে যদি সেই শত্রুটি আপনার চরম ক্ষতিও করে থাকে, আপনি নিজের জীবনে আবার প্রিপারেশন নিয়ে নিজের জীবনকে এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুত করুন। এখানে অনেকেই আছেন, এটা চ্যানেল মেসেজ হিসেবে নিন আমার এই কথাগুলো। এখানে অনেকেই আছেন নিজেকে হিল করতে পেরেছেন, যারা প্রেমে আঘাত পেয়েছেন, এখানে অনেকেই আছেন থার্ড পার্টি সিচুয়েশানে আছেন, তারা হয়তো নিজেকে বর্তমানে হিল করতে পেরেছেন। আর যারা অন্য অন্য শত্রুর থেকে আঘাত পেয়েছেন, তারাও কিন্তু নিজেকে হিল করে অনেকটা এগিয়ে গেছেন জীবনে। এখন প্রিপারেশন নিচ্ছেন হয়তো আরও এক ধাপ এগিয়ে যাওয়ার। এবং আপনাকে এখানে বলা হচ্ছে আপনি আপনার নিজের জীবনে এগিয়ে যান। আপনার শত্রু যদি এমন বিপাকে পড়ে থাকে, ওর যদি এমন খারাপ অবস্থায় পড়ে থাকে, সব ঈশ্বর তাকে সাজা দিয়েছে, ইউনিভার্স তাকে সাজা দিয়েছে, আপনার সঙ্গে যা করেছিল সেটা তাকে ফিরিয়ে দিয়েছে। আপনি আপনার জীবনে এগিয়ে যান, তার জীবনে কি ঘটছে সেইখানে আপনার উকি ঝুঁকি দেওয়ার কোনো দরকার নেই। আপনি নিজের পথে নিজের জীবনে এগিয়ে যান এবং জীবনে সাকসেস হন। তো বন্ধুরা, এটাই ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching.